হ্যালো বন্ধুরা, আজকে একটা মলে যাব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে দেখতে থাকবেন আশা করি। এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা লটারির মাধ্যমে জিতে নিতে পারবেন। যদি নসিব ভালো হয় তাহলে চলে আসবে। এটা হচ্ছে কম্বল, টু পার্ট কম্বল। এখানে চার পিস আছে টোটাল। অনেক আরামদায়ক। এটা বাংলাদেশি টাকায় হবে আনুমানিক পাঁচ হাজার একশো টাকা হবে বাংলাদেশের, আর Dubai য়ের একশো পঞ্চাশ টাকা। যদি সেম আরেকটা যদি কম্বল দেখাই, এটা ডবল পার্ট সিঙ্গেল কম্বল, কম্বলও বলতে পারেন, ব্ল্যাঙ্কেটও বলতে পারবেন। এইটটি নাইন এইটটি নাইন দেড়হাম, বাংলাদেশি টাকায় তিন হাজার ছাব্বিশ টাকা। আরেকটা যদি দেখাই একশো তিরিশ টাকার কম্বল, এটা বাংলাদেশের রেট হবে চার হাজার চারশো বিশ টাকা। আরেকটা যদি মডেল দেখাই, অনেক সুন্দর, একশো বিশ টাকা, Dubai য়ের একশো বিশ দেড়হাম, বাংলাদেশের টাকায় হবে চার হাজার আশি টাকা। অবশ্যই এগুলো বাংলাদেশেও পাওয়া যায়, made in China, made in China এগুলো চার হাজার আশি টাকা। এবার যদি আপনাদেরকে ছোটো বাচ্চাদের কম্বল দেখাই, ব্ল্যাঙ্কেট, তাহলে বাংলা Dubai য়ের টাকা হবে তিরিশ দেড়হাম, বাংলাদেশের টাকা হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হবে ছোট বাচ্চাদের জন্য। সর্বশেষ আপনাদেরকে বেডশিট দেখাবো, পঁচিশ পঁচিশ দেড়হামের অনেক বড় বেডশিট, অনেক সুন্দর।
বেডশিটের মধ্যে তিন পিস আছে টোটাল, বালিশের কভার আছে দুইটা। অনলি পঁচিশ দেড়হাম, অনলি ওয়ান পঁচিশ দেড়হাম, বাংলাদেশি টাকায় আসবে আটশো পঞ্চাশ টাকা। ছোট মামনিদের জন্য কাপড় দেখেন, পঁচিশ দেড়হাম। অনেক সুন্দর কাপড়গুলো, অনেক আরামদায়ক, অনেক ডিজাইনের, পঁচিশ দেড়হামের, বাংলাদেশি টাকায় আটশো পঞ্চাশ টাকা। আসলে আমি গিয়েছিলাম স্যান্ডেলের জন্য। এটা দেখেন কেমন লাগতেছে আমাকে। এটা নেওয়া হয়নি, সর্বশেষ এই কালোটা নিয়েছি, কালো ব্ল্যাক কালারটা, চারশো পঞ্চাশ টাকা।